নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমরা আমাদের ঘরে এমন কিছু দ্রব্য আছে যেটা আমরা রেগুলার সেটাকে দেখি বা সেটাকে ইউজ করি বা সেটাকে ব্যবহার করি বা সেটা আমাদের খাবারের মধ্যেও আমরা দিই। এরকম কিছু দ্রব্য আছে যেই দ্রব্যগুলো তন্ত্রর ক্রিয়ার অব্যর্থ ফল প্রদান করে এবং আমাদের অনেক সমস্যার সমাধান করে দেয়। আমি আমার এই ভিডিওতে এইরকম সহজভাবে কি করে আপনি আপনার তন্ত্রে প্রয়োগ করবেন এবং আপনার সমস্যার থেকে আপনি বেরোতে পারবেন তাই নিয়ে আমি আমার ভিডিওগুলো করি। আজকে সহজ নিয়মের বশীকরণের আমি আর একটা প্রয়োগ আপনাকে বলবো, কামাখ্যা তন্ত্রের। আমাদের সবার বাড়িতেই লবঙ্গ থাকে, যেটা আমরা খাবারের মধ্যে দিই। এই লবঙ্গ হচ্ছে তন্ত্র প্রক্রিয়ার এক অবিচ্ছেদ্য অঙ্গ। তন্ত্র প্রক্রিয়ার অনেক রকম প্রয়োগের ক্ষেত্রে এই লবঙ্গ লাগে। আজকে এই লবঙ্গ দিয়ে বশীকরণের একটা সহজ পদ্ধতি আপনার সঙ্গে আলোচনা করছি। আমাদের বাড়িতে সবার বাড়িতেই লবঙ্গ থাকে। আমরা মশলার মধ্যে লবঙ্গ দিই এবং সেই দিয়ে খাবার বানাই। তন্ত্রশাস্ত্রে লবঙ্গ বশীকরণের জন্য লবঙ্গের প্রয়োগ বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সঠিকভাবে যদি এর প্রয়োগ করা যায় তাহলে অত্যন্ত উপকারী ফলাফল পাওয়া যায়। এই বশীকরণটা আপনি আপনার প্রেমিক বা প্রেমিকা বা স্বামী বা স্ত্রীর সঙ্গে দূরত্ব দূর করার জন্য এটা প্রয়োগ করতে পারেন। তবে খেয়াল রাখবেন, আপনার প্রেমিক বা প্রেমিকা বা আপনার স্বামী বা স্ত্রী ছাড়া এটা অন্য কারোর জন্য কিন্তু প্রয়োগ করবেন না। উপকরণ কি কি লাগবে? এর জন্য আপনাকে প্রথমে 3টি পাতি লেবু লাগবে এবং 3টে লবঙ্গ নিতে হবে। খেয়াল রাখবেন, লবঙ্গ 3টে যেন ভাঙা বা নষ্ট না হয়, অর্থাৎ পূর্ণাঙ্গ লবঙ্গ হয়। এরপর আপনাকে শনিবার থেকে এটা শুরু করতে হবে। শনিবার মধ্যরাতে, মানে রাত্রির 12টা থেকে 3টের মধ্যে আপনার বাড়ির কোনো নির্জন স্থানে পূর্ব দিকে মুখ করে সাদা বা লাল আসন বিছিয়ে তার উপরে আপনাকে বসতে হবে। এরপরে আপনার ডান হাতের মুঠোর মধ্যে একটা লেবু নেবেন এবং একটা লবঙ্গ রাখবেন এবং যাকে বশীকরণ করতে চান তাকে স্মরণ করুন করে এবং এই মন্ত্রটা বলুন, ওং কুরু কুরু রিং কামাখ্যাং বশীকরণং খ্রিং হুং তার নাম জলজ্জল কুরু কুরু সোহা বলে ওই লবঙ্গটা লেবুর মধ্যে পুঁতে দিন বা গেঁথে দিন, দিয়ে ফু দেবেন। এইভাবে তারপরে আরও 307 বার মন্ত্র বলবেন এবং ফু দেবেন। টোটাল তাহলে কত হলো? প্রথমবার ফু মন্ত্র বলে ফু দিলেন, একবার হলো, দিয়ে আটকে ওটা গেঁথে দিলেন। তারপরে আরও 307 বার ফু দিলেন এবং মন্ত্র বললেন, তাহলে 308 বার হলো। আর একটা লেবু নেবেন, নিয়ে আবার ওই ডান হাতে নেবেন, নিয়ে আবার মন্ত্র বলবেন, আবার লবঙ্গটা ওর মধ্যে আটকে দেবেন ওর, এবং আবার 308 বার মন্ত্র বলবেন এবং ফু দেবেন। পরের লেবুটাতেও ঠিক তাই, তিনটে লেবুতেই 308 বার করে মন্ত্র বলবেন। এবং পরের দিন সকালবেলা, একদম ভোরবেলা, বলতে গেলে ভোর 3টে থেকে 5টার মধ্যে, ওই তিনটে লেবু এবং লবঙ্গকে একটা পাত্রের মধ্যে রাখবেন, রেখে তার মধ্যে একটু অনেকটা কর্পূর দেবেন, দিয়ে পুরো ভালো করে ওটাকে পুড়িয়ে দেবেন। দিয়ে ওই ছাইটাকে কোনো জলাশয়ের ধারে যেই আসনটা পেতে ওটা করছিলেন, মানে যেই কাপড়টা পেতে, সেই কাপড়ের মধ্যে ছাইটাকে দিয়ে জলাশয়ের ধারে ওটাকে পুঁতে দেবেন এবং দেখতে পাবেন আপনার মনের মানুষের সঙ্গে আপনার যে সম্পর্কের ফাটলটা ধরেছিল, যে সমস্যাটা হচ্ছিল, সেটা আবার ঠিক হয়ে যাবে এবং আপনাদের সম্পর্ক আবার আগের মতো সুস্থ হয়ে যাবে। খুব সোজা নিয়ম প্রয়োগ করে দেখবেন, গ্যারান্টি দিয়ে বলছি কাজ আপনি পাবেন। এবং উপকার পাওয়ার পর অবশ্যই কমেন্টে কিন্তু জয় মা শব্দটা লিখবেন এবং কমেন্ট করবেন। এরম ভালো লাগলে সবার মধ্যে শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, জয় মা কামাখ্যা।